দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লক নিয়ে আসছি, আধুনিক লক। এটার মধ্যে কাজটা কি ভাই, এই যে চুর আসবে, আপনার গাড়ি চুরি করবে, আপনার দোকানে চুরি করবে, দেখেন সিগন্যাল দিতেছে।
আরে ভাই, মানে ভুল হলেই সিগন্যাল।
জি জি, এইগুলা হচ্ছে ধরেন আপনি বাড়িতে আছেন, কোথাও বেড়াতে গেলেন, কি করবেন? আপনার ঘরটা তো সেফ না, আপনি চাইলে ঘরের সামনে তালা, এই তালাটা ইউজ করতে পারেন। চোর যখন আসবে, চুরি করতে আসলে এই তালাটা খোলার চেষ্টা করলে সিগন্যাল দিবে এন্ড সাউন্ড হবে।
ভাই তালাটার দাম কত ভাই?
এই প্রাইসটা পড়বে 900 টাকা, না আজকে 300 টাকা ডিসকাউন্ট, 600 টাকা করে দিলাম ভাই।
মাত্র
বলেন কি ভাই?
আপনার সিকিউরিটি অ্যালার্ম বাজবে, চোর কেউ দেখতে পারবো, চোর ধরতে পারবো, আবার অ্যালার্ম দিবে পুলিশের মতো, যে অ্যালার্ম শুনে চোর আসলে দৌড়ের উপরে পালাবে। অর্থাৎ আপনার গরুর ফার্ম আছে, গরু চোর যখন আসবে তখন অ্যালার্মটা বাজবে এন্ড দেখতে পারবেন চোর আইসা গেছে, তখন দৌড়ের উপরে থাকবে, অ্যালার্ম দিয়ে আপনি কথাও বলতে পারবেন সাউন্ড দিয়ে যে চোর পালা আইতাছে তোরে ধরতে, বুঝছেন, চোর পালায় যাবে। এটার মধ্যে অ্যালার্ম সিস্টেম আছে, আর এটার ক্যামেরা আছে একটা, এই যে উপরে একটা। আর এগুলো হচ্ছে লেন্স, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। এটা কাজ করবে কাদের জন্য সবচেয়ে ভালো?
35।
দুইটা অ্যান্টিনা আছে, যেখানে প্রত্যন্ত জায়গায় আপনার খামার আছে, আপনার ঘের আছে, অনেকে আছে টং দোকান আছে, চায়ের দোকান আছে, ফুটপাতে ব্যবসা করতেছেন, রেস্টুরেন্টে ব্যবসা করতেছেন, কারেন্ট চলে গেলে অন্ধকারে থাকেন অথবা কারেন্টই নাই, সেসব জায়গায় কিন্তু এই ধরনের পাওয়ার ব্যাংক ইউজ করতে পারেন। 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, দুইটা নেবেন একসাথে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আবার আমাদের কাছে বড়গুলোও আছে, এটা হচ্ছে 18,000 mAh এর পাওয়ার ব্যাংক থাকতেছে। তাতে গেলেন হঠাৎ করে ছিনতাইকারী আক্রমণ করলে কি করবেন, এই যে সেফটি আইটেম আপনাদের জন্য নিয়ে আসছি, ভাইরাল কালেকশন, সব viral
safety item
safety item পেয়ে যাচ্ছেন। দেখেন ভাইরাল সব কালেকশন, ভাইরাল। এগুলা হচ্ছে নিজের নিরাপত্তার জন্য।
একশোটাই শেষ
আপনি বাইরে গেছেন, আপুরা বিশেষ করে আনসেফে ভোগেন, আপুরা রাখতে পারেন, ভাইয়ারা রাখতে পারেন, পকেটে রাখতে পারবেন, পার্সে রাখতে পারবেন, ব্যাগে রাখতে পারবেন, সব জায়গায় এগুলা ক্যারি করতে পারবেন।
ভাই।
বড়টা 900 টাকা প্রাইস, ছোটটা 700 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো হচ্ছে সোলার সিস্টেম, 1 টাকাও বিদ্যুৎ বিল লাগবে না, গ্রিন এনার্জি সিস্টেম কাজ করবে।
ভাই এটা প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন।
এত কমে ভাই, মাত্র 1100।
জি, 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে একটা ডিভাইস দেখাচ্ছি, দেখেন চুরের দিন শেষ, সামনে আসবে এক কালার চেঞ্জ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা লেলিন ভাইয়ের কাছে দেখাবো সব অনলাইনে ভাইরাল কালেকশন। লেলিন ভাই, হাতে এটা কি ভাই?
জি ভাই, আমার হাতে যে ডিভাইসটা আছে বর্তমানে এগুলার চাহিদা অনেক, অনেকে ব্যবসা প্রতিষ্ঠানে ইউজ করে, অনেকে আছে টং দোকান আছে, চায়ের দোকান আছে, ফুটপাতে ব্যবসা করতেছেন, রেস্টুরেন্টে ব্যবসা করতেছেন, কারেন্ট চলে গেলে অন্ধকারে থাকেন অথবা কারেন্টই নাই, সেসব জায়গায় কিন্তু এই ধরনের পাওয়ার ব্যাংক ইউজ করতে পারেন। 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, দুইটা নেবেন একসাথে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আবার আমাদের কাছে বড়গুলোও আছে, এটা হচ্ছে 18,000 mAh এর পাওয়ার ব্যাংক থাকতেছে, এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে এরকম 12 ওয়াটের একটা লাইট জ্বলবে, 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পাইকারি খুচরা যেভাবে চান নিতে পারবেন। খুচরা প্রাইস বলে দিতেছি 550 টাকা। জি, 550 টাকার মধ্যে নিতে পারবেন, আর পাইকারিও চালিয়ে নিতে পারবেন।
550 টাকা, চাইলে পাইকারিও নিতে পারবে।
হ্যাঁ, বক্সটা এই যে দেখা দিলাম, স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, এটা গেল। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে 6 ঘন্টা ব্যাকআপ যাবে। এই যে 6 ঘন্টা, 36,000 mAh এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন ভাই, 36,000 mAh।
6 গান।
And এইখানে প্রেস করলাম, এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য পোর্ট আছে, আবার বি পোর্ট আছে, চার্জিং কেবল। এই যে বড় একটা পাওয়ার আপনি বাল্ব পেয়ে যাচ্ছেন, সাথে এরকম 36,000 mAh এর, যেটার মধ্যে 8টা ব্যাটারি আমরা ইউজ করছি। এটা প্রাইসটা পড়তেছে 1000 টাকা, সেটা খুচরা প্রাইস 1000 টাকার মধ্যে নিতে পারবেন। হোলসেলের জন্য ফোন দিবেন, আমরা বিস্তারিত বলে দিব, এগুলো নিতে পারবেন।
ওকে, তারপর
আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। অনেকেই আছেন বাইরে ঘোরাফেরা করেন, কোথাও বেড়াতে গেলেন, হঠাৎ করে ছিনতাইকারী আক্রমণ করলে কি করবেন, এই যে সেফটি আইটেম আপনাদের জন্য নিয়ে আসি, ভাইরাল কালেকশন, সব viral
safety item
safety item পেয়ে যাচ্ছেন। দেখেন ভাইরাল সব কালেকশন, এগুলো হচ্ছে নিজের নিরাপত্তার জন্য।
এক শটেই শেষ
আপনি বাইরে গেছেন, আপুরা বিশেষ করে আনসেফে ভোগেন, আপুরা রাখতে পারেন, ভাইয়ারা রাখতে পারেন, পকেটে রাখতে পারবেন, পার্সে রাখতে পারবেন, ব্যাগে রাখতে পারবেন, সব জায়গায় এগুলো ক্যারি করতে পারবেন।
ভাই,
বড়টা 900 টাকা প্রাইস, ছোটটা 700 টাকার মধ্যে নিতে পারবেন। সাউন্ডটা দেখেন, ছিনতাইকারী ধরেন হঠাৎ করে আপনাকে আক্রমণ করলো, জাস্ট এটাতে শক দিয়ে দিবেন, শকিং ডিভাইস, শক খেলে দৌড়ের উপরে থাকবে, পালাবে,
দৌড়ে যাবে।
ভাই ছিনতাইকারীর দিন
রাইট,
ছিনতাইকারী পালাবে, ছিনতাইকারীর দিন শেষ।
শেষ।
এখন স্মার্ট বাংলাদেশ, সবার হাতে হাতে এই জিনিসগুলো দরকার, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
ওকে
প্রাইস পড়বে মাত্র 900 টাকা, আর এটা 700 টাকার মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি.
ভাই এত কমে কিভাবে দেন ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যাবে ভাই, পাইকারি দামে এক পিস নিলেও পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। লক নিয়ে আসছি, আধুনিক লক। এটার মধ্যে কাজটা কি ভাই, এই যে চোর আসবে, আপনার গাড়ি চুরি করবে, আপনার দোকানে চুরি করবে, দেখেন সিগন্যাল দিতেছে।
আরে ভাই মানে ভুল হলেই সিগন্যাল।
জি জি, এইগুলা হচ্ছে ধরেন আপনি বাড়িতে আছেন, কোথাও বেড়াতে গেলেন, কি করবেন? আপনার ঘরটা তো সেফ না, আপনি চাইলে ঘরের সামনে তালা, এই তালাটা ইউজ করতে পারেন। চোর যখন আসবে, চুরি করতে আসলে এই তালাটা খোলার চেষ্টা করলে সিগন্যাল দিবে এন্ড সাউন্ড হবে।
ভাই, তাহলে দাম কত ভাই?
এই প্রাইসটা পড়বে 900 টাকা, না আজকে 300 টাকা ডিসকাউন্ট, 600 টাকা করে দিলাম ভাই।
মাত্র ভাই,
বলেন কি ভাই,
জি, 600
মাত্র 600 টাকা,
এত কমে?
টাকায় অ্যালার্ম সিস্টেম লক নিতে পারবেন। আপনার গাড়ির নিরাপত্তা দিবে, আপনার দোকানের নিরাপত্তা দিবে, সব জায়গায় নিরাপত্তা দিবে এই ছোট্ট একটি ডিভাইস। সাউন্ডটা দেখছেন ভাই, মাথা নষ্ট করা সাউন্ড থাকবে এটার মধ্যে।
করা ভাই করা।
আমাদের কাছ থেকে পারচেজ করে ফেলতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে। এটা গেল।
600 টাকা
এরপর দেখাচ্ছি সিসি ক্যামেরা। এগুলো কোনো সাধারণ সিসি ক্যামেরা না, এটা হচ্ছে মোশন সেন্সর। মোশন সেন্সরের কাজটা কি, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা এই যে অন্ধকার করে দিচ্ছি জ্বলতেছে, আলোতে আনবো অফ হয়ে গেছে। এগুলো হচ্ছে সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না, গ্রিন এনার্জি সিস্টেম কাজ করবে।
ভাই। এটা প্রাইস কত?
প্রাইস পড়বে মাত্র 1100 টাকার মধ্যে নিতে পারবেন।
এত কমে ভাই, মাত্র 1100।
জি, 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে একটা ডিভাইস দেখাচ্ছি, দেখেন চুরের দিন শেষ, সামনে আসবে একটা বাড়ি দিবেন শেষ। কিভাবে বাড়ি দিবেন, খুলতেছি, এই যে খুলতেছি, দেখেন এটা হচ্ছে জাদুর লাঠি।
বলেন কি ভাই? ভাই এটা কি জাদু নাকি ভাই?
যেই লাঠির সামনে চোর ডাকাত ছিনতাইকারী সব দৌড়ে পালাবে। এই লাঠিটা এভাবে রেখে দেবেন, আপনি ব্যাগে পার্সে সব জায়গায় নিয়ে ঘুরতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন ইউজ করবেন এই প্রোডাক্টটা।
চমৎকার ভাই, ম্যাজিক মোড
প্রাইস পড়বে মাত্র 700 টাকায় আমাদের কাছ থেকে এই লাঠিটা নিতে পারবেন। চুরের মাথায় একটা বাড়ি দিবেন শেষ, চোর জায়গায় দে, চোর জায়গায় দে, ছিনতাইকারীর জায়গায় দে।
শেষ।
এরপর যেটা দেখাবো ভাই, আমাদের কাছে অত্যাধুনিক সব সিসি ক্যামেরা, সিকিউরিটি সিস্টেম যেহেতু নিয়ে কাজ করতেছি, আমাদের কাছে পেয়ে যাবেন এরকম ডিজিটাল বড় সাইজের একটা ডিসপ্লে সহ। এটা হচ্ছে সিসি ক্যামেরাটা, যেটার মধ্যে কলিং ফিচার আছে, কল ধরা, কল রিসিভ করা, এগুলো করতে পারবেন। এভাবে ঝুলিয়ে দিবেন, 360 ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজটা নেবে।
ডিসপ্লে থেকে চেহারা দেখাবে?
যে ডিসপ্লে দিয়ে আপনি প্রবাসে আছেন, প্রবাসে থেকে বাড়ির সবার সাথে কথা বলতে পারবেন, আপনার বাচ্চার সাথে, আপনার মা বাবার সাথে কথা বলতে পারবেন।
মানে এই ক্যামেরা যে নিয়ন্ত্রণ করবে তার ফেস এই জায়গায় দেখা যাবে।
জি, তাকেও দেখা যাবে, আবার পরিবারের লোক সবার কাছে দেখা যাবে, দুইজনকেই দেখা যাবে।
বাহ চমৎকার তো ভাই।
এটাতে ভিডিও কল সিস্টেম আছে, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন। এই পাশে মাইক্রোফোনের পোর্ট আছে, কথা শোনাও যাবে। আর মেমোরি স্লট আছে এখানে, USB type, on off switch, সকল কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরার বিপরীতে যে থাকবে তার ফেসটা এই জায়গায় আসবে ভাই।
ফেসটা এখানে দেখা যাবে এন্ড ভয়েস সহ চমৎকার সিকিউরিটি সিস্টেম, একদম আপডেট কালেকশন নিয়ে কাজ করতেছে।
এটা তো দারুণ তো, আনকমন ভাই। এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
প্রাইস 3000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 3000 টাকার মধ্যে।
কি বলেন ভাই, মাত্র 3000 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে নিতে পারবেন এই প্রোডাক্ট।
চমৎকার।
এছাড়াও আমাদের কাছে আছে হোল্ডার সিস্টেম সিসি ক্যামেরা।
ওকে, তারপরে
এই যে দেখেন, এগুলোর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, হ্যাঁ, হোল্ডার সিস্টেম, সিসি ক্যামেরা, একদম আধুনিক কালেকশন নিয়ে আসছি। কোনো কেবল ক্লিপ কিচ্ছু লাগবে না, জাস্ট নিবেন আর সেট আপ করে ফেলবেন। এটা হচ্ছে ক্যামেরাটা, এই যে এটা হচ্ছে সিসি ক্যামেরা, আর এই পাশে থাকবে মাইক্রোফোনের পোর্ট, 360 ডিগ্রি ঘুরবে। এগুলা অ্যাপস কন্ট্রোল, অ্যাপস দিয়ে কানেক্ট করে দিবেন, মোবাইল দিয়েও চালাতে পারবেন, আপনি পিসিতেও চালাতে পারবেন, সব দিক দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। ওয়াইফাই দিয়েও চলবে, ডাটা দিয়েও চলবে। এটার সাথে এক্সট্রা করে হোল্ডার দেওয়া আছে, সেট করে নিতে পারবেন। আবার আপনার বাসার যে প্যাচ সিস্টেম হোল্ডার আছে সেখানেও সেট করে দিতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে 1700 টাকা, 1700 টাকার মধ্যে নিতে পারবেন। আরেকটা আছে, এটার মধ্যে ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা, এই পাশে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা। আর এটা কিন্তু 360 ডিগ্রি ঘুরবে। এই পাশে মাইক্রোফোনের পোর্ট পাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে 2200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও আইপি সিস্টেম, এগুলো হচ্ছে আইপি ক্যামেরা, যেগুলো হচ্ছে ওয়াইফাই দিয়ে ডাটা দিয়ে কানেক্ট করে চালাতে পারবেন। আপনি সিমের যে ডাটা কিনেন না, ওই ডাটা দিয়েও কানেক্ট করে চালাতে পারবেন। প্রাইস পড়বে 2200 টাকা।
আচ্ছা, ওকে,
এন্ড অনেকে আমাদের ফোন দেন, ভাই আমাদের এরকম ক্যামেরা দরকার যেটার মধ্যে আপনার সিকিউরিটি অ্যালার্ম বাজবে, চুরকেও দেখতে পারবো, চুর ধরতে পারবো, আবার অ্যালার্ম দিবে পুলিশের মতো, যে অ্যালার্ম শুনে চুর আসলে দৌড়ের উপরে পালাবে। অর্থাৎ আপনার গরুর ফার্ম আছে, গরু চোর যখন আসবে তখন অ্যালার্মটা বাজবে, দেখতে পারবেন চোর আইসা গেছে, তখন দৌড়ের উপরে থাকবে, অ্যালার্ম দিয়ে আপনি কথাও বলতে পারবেন সাউন্ড দিয়ে যে চোর পালা আইতাছে তোরে ধরতে, বুঝছেন, চোর পালায় যাবে। এটার মধ্যে অ্যালার্ম সিস্টেম আছে, আর এটার ক্যামেরা আছে একটা, এই যে উপরে একটা। এগুলো হচ্ছে লেন্স, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
35।
এটা কাজ করবে কাদের জন্য সবচেয়ে ভালো, দুইটা অ্যান্টিনা আছে, যেখানে প্রত্যন্ত জায়গায় আপনার খামার আছে, আপনার ঘের আছে, মাছের ঘের, যেসব জায়গায় কারেন্টের সমস্যা আছে সেসব জায়গায় কিন্তু আপনি চালাতে পারবেন। 4G সিম সাপোর্ট দিয়েও চালাতে পারবেন, এটা ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন। এই যে ওয়াইফাইয়ের পোর্টও দেওয়া আছে, 4G সিম দিয়েও চলবে। এটা প্রাইসটা পড়তেছে 3500 টাকা। আইপি সিস্টেম, যেটা মাছের ঘের, মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার, কোয়েল পাখির খামার, সব জায়গায় সেট আপ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি।
35। ওকে, তারপরে ভাই
এই যে আমাদের কাছে প্রজেক্টর নিয়ে আসছি, এই প্রজেক্টরটা অ্যান্ড্রয়েড সিস্টেম একটা প্রজেক্টর, যেই প্রজেক্টর দিয়ে আপনি বিশ্বকাপ খেলা দেখতে পারবেন। সামনে যেহেতু বিশ্বকাপ খেলা আসতেছে, আপনি খেলা দেখবেন এই প্রজেক্টর দিয়ে, একদম ফুল এইচডি কোয়ালিটির ফুটেজ পাবেন। আর এটা রেজুলেশন আপনি এভাবে সেট করতে পারবেন ঘুরায় ঘুরায়। এটার মধ্যে একটা কেবল লাইন দেওয়া আছে, এটা জাস্ট আপনি ইলেকট্রিক লাইনে সেট আপ করে দিবেন। আর এখানে অন অফ সুইচ বাটন আছে, এই পাশে দেখেন মেমোরি স্লট আছে, এন্ড হচ্ছে আপনি যে স্পিকারের পোর্টটা পেয়ে যাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি বিল্ডিং স্পিকারও দেওয়া আছে। 2 GB RAM, 16 GB ROM থাকবে, প্রাইস পড়বে 7000 টাকা। একদম হাই কোয়ালিটির ফুটেজ পাবেন, 150 স্ক্রিন থাকবে, 150 ইঞ্চি। তো এটা প্রাইসটা 7000 টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে alarm system, security sensor light পাচ্ছেন, যেটা সোলার সিস্টেম। দেখেন সিগন্যাল দিতেছে কিভাবে, চোর আসবে, চোর আসলে এটার যে সিগন্যালটা দিবেন লাইটটা জ্বলে যাবে, দৌড়ের উপরে থাকবে। সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এই যে লাইটটা জ্বলবে, সাথে মোশন সেন্সর আছে, এটা কিন্তু ক্যামেরা না, মোশন সেন্সর, যেটা মানুষ আসলেই জ্বলে, মানুষ চলে গেলে অফ হয়ে যায়। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে, মানুষ আসলে যে কোনো প্রাণী আসলে জ্বলে যাবে। প্রাইস পড়বে এটা 1800 টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে আছে এরকম সুন্দর টেবিল, আপনি মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন, যে স্ট্যান্ড দিয়ে আপনি সাথে জাস্ট রাখবেন, ব্লুটুথ কানেক্টিং হয়ে যাবে। এই পাশে স্পিকার পেয়ে যাচ্ছেন, অ্যান্ড সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত হবে, ওয়াচ শুনতে পারবেন, গান শুনতে পারবেন, মুভি দেখতে পারবেন, সকল কিছু সাউন্ড থাকবে দুর্দান্ত। প্রাইস পড়বে মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন। সোলার সিস্টেম লাইট আছে, এগুলো হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল থেকে শুরু করে আউটডোরে সব জায়গায় রাখতে পারবেন, ওয়াটারপ্রুফ হবে, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এই যে বাচ্চাদের আরও একটা আছে, এগুলো টেবিল, টেবিল আপনি ওয়াচ বলতে পারেন table lamp, এগুলোর প্রাইসটা পড়বে মাত্র 500 টাকা।
সোলারে
হ্যাঁ, সোলার সিস্টেম। আমাদের কাছে যে হেড ম্যাসাজারটা আছে, এত সুন্দর, আরাম, এত আরাম, এত আরাম, যখন আপনি ফিলটা নেবেন তখন বুঝতে পারবেন ইস কি যে শান্তি ভাই।
ভাইরাল প্রোডাক্ট
সারাদিন অফিস করে ব্যবসা করে যখন ক্লান্ত হয়ে যাবেন, মাত্র 5 মিনিটে সমাধান। 5 মিনিটে আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এটাতে 800 টাকা, মাত্র 800 টাকা।
ভাই, এটা প্রাইস ভাই মাত্র 800 টাকা।
800 টাকায় সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে আপনার। তো এটা নিতে পারবেন 800 টাকার মধ্যে। আমাদের কাছে সোলার সিস্টেম, মোশন এগুলা লাইট আছে, যারা নিতে চাচ্ছেন মাত্র 900 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এন্ড আমাদের কাছে আরও ইউনিক ইউনিক কালেকশন আছে। এই যে সানগ্লাসটা দেখাবো, এই সানগ্লাস কিন্তু সাধারণ কোনো সানগ্লাস না। এই সানগ্লাসের মধ্যে একই সাথে স্পিকার আছে, আপনি কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, আপনার মনের মানুষের সাথে কথা বলতে পারবেন। স্বামী প্রবাসী আছে, প্রবাসী স্বামীর সাথে এই সানগ্লাস দিয়ে কথা বলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছে।
ওকে,
এই যে একটা পাওয়ার ব্যাংক দেখাচ্ছি, এগুলো আধুনিক সব কালেকশন আমাদের কাছে পাবেন। ইয়ারপডস আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার কাজটা কি, এই যে ডিজিটাল ডিসপ্লেটা, হ্যাঁ, এই ডিজিটাল ডিসপ্লের মধ্যে গেম দেওয়া আছে, কিউআর কোড আছে, এখানে ক্যামেরা কন্ট্রোল অপশন রয়েছে, বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন, মোবাইলের সাথে কানেক্টিং করে চালাতে পারবেন। টর্চ লাইট আছে, হ্যাঁ, power bank plus torch light, এটা হচ্ছে 8000 mAh এর 1800 টাকার মধ্যে নিতে পারবেন।
পাওয়ার ব্যাংক
একটা ডিসপ্লে থাকবে, একটা ইয়ারপডস থাকবে, এখানে টর্চ লাইট আছে, এখানে পাওয়ার ব্যাংকের কাজ করতেছে, চারটা কাজ একটা পাওয়ার ব্যাংক দিয়ে করতে পারবে।
মাত্র মাত্র 1800।
1800 টাকা, মাত্র 1800 টাকা। RGB light দেখাই ভাই, আমাদের কাছে অনেকেই চান ভাই আমাদের RGB light দেন, যেটার মধ্যে আমরা কাস্টমাইজ কালার, বিভিন্ন কালার, অ্যাপস কন্ট্রোল সব কিছু পাবো। দেখেন কত সুন্দর, ওয়াটারপ্রুফ থাকবে। আপনার বাসাবাড়ি ডেকোরেশন, দোকান ডেকোরেশন, সাইনবোর্ড ডেকোরেশন সকল কিছু করতে পারবেন এই ডিভাইস দিয়ে। অ্যান্ড এটাতে জাস্ট খালি আপনি এই যে একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলে দেখেন এটা কালার চেঞ্জ হয়েছে, আরেকটা ক্লিক করলে একের পর এক কালার চেঞ্জ হতে থাকবে। দারুণ কালেকশন, এরকম দারুণ ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চমৎকার ভাই,
এই যে একটা সোলার সিস্টেম, আমাদের কাছে সিসি ক্যামেরা পাচ্ছেন, হ্যাঁ সোলার সিস্টেম থাকবে, সাথে এরকম সিসি ক্যামেরা থাকবে। এই যে একটা ক্যামেরা আছে, সিসি ক্যামেরা, যেটা সোলার দিয়ে চলবে।
সোলার দিচ্ছেন,
প্রত্যন্ত জায়গায় যেখানে খামার বাগান আছে, আপনার সিসি ক্যামেরা দরকার, কারেন্টের লাইন নিতে পারছেন না, সেসব জায়গায় কিন্তু এই solar system CC camera use করতে পারবেন। ওয়াইফাই তো নাই, ওয়াইফাই নাই, সেখানে সিম সাপোর্ট করবে, 4G সিম দিয়েও চালাতে পারবেন।
সিমও সাপোর্ট নেবে।
এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 4500। এগুলো মার্কেটে দেখবেন 5,500 থেকে 6,000 টাকা সেল হতেছে, আমরা দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
লেনিন ভাই, আপনি যে প্রাইসগুলো বলছেন এগুলো তো সেম নাকি কিছুটা?
সেম থাকবে, একদম হুবহু সেম থাকবে। এগুলা জাস্ট ফোন দিবেন আর অর্ডার দিবেন না, মার্কেটিং করার সুযোগ নাই, একদম কমায় দিছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আর প্রাইস কি মার্কেটিং করার কোনো সুযোগ?
কারণ মার্কেটে এখন সবাই জানে কোনটা রেট কত, সবাই কিন্তু আপডেট রেট জানে,
মানে
আচ্ছা, তারপরে ভাই
অনলাইন যুগ, ঠিক না?
আপনি পাইকারি দামে দিতেছেন সব,
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারি দামে নিতে পারবেন, হয়তো কয়েক টাকা তো লাভ করবো, নাহলে ব্যবসা চালাবো কেমনে, বুঝছেন না?
মানে পাইকারি দামে দিতেছেন, তার জন্য মার্কেটিং করার সুযোগ নাই।
জি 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 অবশ্যই অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, এক পিস নিলে তো কয়েক টাকা লাভ করতেই হবে, ঠিক না?
অবশ্যই
আচ্ছা, এরপর যে কালেকশনটা দেখাবো ভাই, আমাদের কাছে যে কালেকশনটা আছে, এই যে একটা ফ্যানটা নিয়ে আসছি, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম, আবার সিলিং ফ্যান।
বলেন কি ভাই, এরকম ফ্যান তো দেখি নাই ভাই,
এই যে সিলিং ফ্যানের কাজ করবে, একদম ইউনিক কালেকশন ভাই আমাদের কাছে পাবেন। দেখেন দেখেন একটা প্রেস করলাম, এটা লাইটটা জ্বলবে।
রিচার্জেবল।
হ্যাঁ, এই যে একটা প্রেস করে দেই,
আচ্ছা মানে ভাই
ভাই চমৎকার রিমোটে
দেখছেন ফ্যানের স্পিডটা এই রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এই সুন্দর সিলিং ফ্যানটা, যেটা রিচার্জেবল সিস্টেম, এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে।
ভাই, বাতাসও তো ভালো, ভালো আছে বাতাস।
হ্যাঁ, বাতাস থাকবে, প্রচুর বাতাস থাকবে।
অসাধারণ।
আবার এটার সাথে কিন্তু লাইটও আছে, লাইট প্লাস ফ্যান দুইটা একসাথে পাচ্ছেন।
বাহ,
খুব সুন্দর একটি প্রোডাক্ট, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করা হয়।
প্রাইস মাত্র
মাত্র এটা 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
1500 টাকা।
জি, 1500 টাকার মধ্যে একই সাথে ফ্যান প্লাস লাইট পেয়ে যাচ্ছেন, যেটা সিলিং ফ্যান এন্ড হচ্ছে আপনি যেখানে খুশি সেট আপ করে রাখতে পারবেন। এই যে আরো একটা লাইট আছে, এটা হচ্ছে গার্ডেন লাইট, যেটার মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার, বিভিন্ন মোড থাকবে। এগুলো গার্ডেনে, আপনার বাসা বাড়ির সামনে, হসপিটালের সামনে, আবার অনেকে আছে টপ ফ্লোরে ছাদে ইউজ করে, রেস্টুরেন্টের সামনে ইউজ করে। এই যে এত সুন্দর সুন্দর কালার, এগুলো সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল খরচ হবে না, নিবেন আর ইউজ করবেন। দুর্দান্ত একটি প্রোডাক্ট, 1800 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে সোলার সিস্টেম, গ্রিন এনার্জি একদম।
ওকে, তারপরে ভাই
এরপর এই জি, এগুলা তো হচ্ছে একদম viral collection, online viral collection, motion sensor light, cabinet use করতে পারেন, আপনি কিচেন ইউজ করতে পারেন, মা বাবারা, বৃদ্ধ মা বাবা আছে রুমের মধ্যে ইউজ করতে,
এটা কাজ করে কিভাবে ভাই? থেকে তিনটাকে তিন জায়গায় সেট করা যাবে ভাই বাল্ব এগুলা?
জি, তিনটা তিন জায়গায় সেট করে দিতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন, আবার প্লাস মাইনাস আছে, বাড়াতেও পারবেন, আলো কমাতেও পারবেন। আর এটার মধ্যে হচ্ছে তিনটা আছে, ব্যাটারি সিস্টেম হবে, চার্জ ব্যাকআপ দুর্দান্ত যাবে, মাত্র 800 টাকায়। 800 টাকা, জি, 800 টাকা এটা নিতে পারবেন।
800 টাকা।
আমাদের কাছে স্মার্ট লক আছে, এই যে স্মার্ট লকের কাজটাকে দেখেন, আমরা একটু দেখাই, একটু অবাক হবেন আসলে, এগুলো আমরাই দেখাইতেছি, প্রথম আমরাই দেখাইতেছি অনলাইনে, আর কেউ দেখাতে পারে নাই। এই যে দেখেন, কি হয়েছে ভাই, এই যে fingerprint system,
বাহ, কি হলো ভাই জিনিসটা?
ভাই জাদু,
fingerprint system দেখেন, ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিবেন, লক ছুটে যাবে, এরকম ফিঙ্গারপ্রিন্ট।
ভাই এটা কয়জনের ফিঙ্গার নেবে ভাই?
এটা হচ্ছে 20 জন ফিঙ্গার দিতে পারবেন, খুব আধুনিক স্মার্ট তালা নিয়ে আসছি আপনাদের জন্য, 1500 টাকা প্রাইস পড়বে, 1500 টাকা।
আবার
মাত্র 1500 টাকা।
ভাই এটা তো অনেক ইউনিক জিনিসটা লাগছে ভাই।
জি, ইউনিক কালেকশন, মার্কেটে বাংলাদেশি ইউটিউবে সর্বপ্রথম আমরাই দেখাইতেছি ভাই, এর আগে কেউ দেখাইতে পারে না, ফেসবুক ইউটিউব সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি।
বাহ
ভাই আমার ফিঙ্গারে খুলতেছে না, মানে
আপনি এটা খুলবেন না তো ভাই, আমার হাতে ফিঙ্গার দিয়ে রাখছি এই জন্য খুলতেছে, এই যে আপনার হাতে খুলে নাই, আমার হাতে দেখাই, এই যে খুলে গেছে, খুলে গেছে।
এই যে খুলে গেছে, মানে এটাই হচ্ছে একটা ম্যাজিক।
এটাই হচ্ছে ম্যাজিক, যার ফিঙ্গার দিবেন, আপনি লাখ লাখ কোটি কোটি টাকা সিন্ধুকে রাখছেন, সেখানে সিন্ধুকের মধ্যে তালা দিতে হয় না, তালা আছে, তালা লাগে, সেখানেও কিন্তু এই তালা দিতে পারবেন আপনি।
ভাই, ব্যাটারি কিনতে কিনা লাগবে নাকি ভাই?
না, এটা কিচ্ছু করা লাগবে না, রিচার্জেবল সিস্টেম, চার্জ দিবেন আর চালাবেন।
মানে টাইপ সি রিচার্জেবল
টাইপ সি কেবল দেওয়া থাকবে, এরকম একটা কেবল দেওয়া থাকবে, এটা দিয়ে চার্জ দিবেন আর চালাবেন।
ভাই, এটা তো মেটাল, এটা তো মেটাল বডি
হ্যাঁ, মেটাল বডি স্ট্রং, একদম হেভি কোয়ালিটির মধ্যে এটা।
ভাই, চমৎকার তো ভাই।
জি, এই কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা তাহলে 20 জনের ফিঙ্গার দেওয়া যাবে, দারুণ।
এছাড়াও হ্যাঁ, 20 জন ফিঙ্গার দিতে পারবেন। এই যে আমাদের কাছে এটা মাত্র 1500 টাকা প্রাইস।
এটা দাম কত ভাই? মাত্র 1500 টাকা। ওকে, তারপরে ভাই
জি, আমাদের কাছে দেখেন জিপিএস ট্র্যাকার আছে, এমআইটেক, মিলিটেকের, এটা অ্যান্ড্রয়েড ভার্সন আছে, আইফোনের জন্য আছে, এগুলো 800 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা মাত্র 800 টাকা ভাই।
হ্যাঁ, জিপিএস ট্র্যাকার অফলাইন ট্র্যাকিং হবে, গুগল সার্টিফাইড অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা 800 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা কত? মাত্র 800 টাকা। ওকে
যে আমাদের কাছে আছে বাচ্চাদের খেলনা গাড়ি, যে remote rechargeable system, lithium battery আছে, এগুলা 2600 এমএস এর হবে, 1200 সাইকেল থাকবে, 3 বছর, দুইটা ব্যাটারি 3 বছর ইউজ করতে পারবেন।
3 বছর
জি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরো সুন্দর এই যে গেমিং লাভার যারা আছেন তাদের জন্য গেমিং ডিভাইস নিয়ে আসছি, 5 in 1 combo package.
ওকে, তারপরে
এটার মধ্যে কি কি আছে আমরা দেখাই। এই যে দুইটা ক্যাটাগরি আছে, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটার মধ্যে দেখেন এই পাশে আছে কিবোর্ড আছেন, RGB keyboard পাচ্ছেন, এখানে হচ্ছে স্ট্যান্ড পাচ্ছেন, মোবাইল স্ট্যান্ড, আবার অ্যাডাপ্টার পাচ্ছেন, এন্ড এখানে মাউস পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন। টোটাল 5টা আইটেম, যেটা খুশি নিতে পারেন। 5 in 1 combo package আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে 1800 টাকা। যেটা নেবেন 1800 টাকার মধ্যে
1800 টাকা
মাত্র 1800 টাকায়।
যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। কারণ আমাদের কাছে আরো অনেক
ভাই। অনেক আছে, এই যে এই লাইটগুলো নিতে চাই, এই যে ল্যাম্প, স্ট্রিট লাইট,
যে স্ট্রিট লাইট আমাদের কাছে আছে, এটা হচ্ছে 3 চোখের স্ট্রিট লাইট, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, আলোটা দেখেন, প্রচুর আলো থাকবে। এগুলা দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
অনেক আলো তো
আর মোশন সেন্সর, এগুলা হচ্ছে রিমোট দিয়েও আপনি কন্ট্রোলিং করতে পারবেন, চার্জ ব্যাকআপ যাবে সারা রাত। আমরা ওয়ারেন্টি দিচ্ছি 1 বছরের ওয়ারেন্টি সহকারে। এখানে লিথিয়াম ব্যাটারি আছে, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এই পাশে মনো সোলার প্যানেল আছে, 1 বছরের ওয়ারেন্টি সহ কেবল স্ট্রাকচার ক্লিপ সকল কিছু থাকবে। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। এটা 3500 টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে আমাদের কাছে আছে, এটা হচ্ছে 6 চোখের, 6 চোখের, এটার আলো আরো বেশি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সারা রাত ব্যাকআপ দিবে গ্যারান্টি সহকারে। এটার মধ্যে মনো প্যানেল আছে, লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সাথে কেবল স্ট্রাকচার ক্লিপ যা যা প্রয়োজন সকল কিছু আমরা দিয়ে দিব। এটা 4000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে 3 চোখের আছে, 3 চোখেরটা 3000 টাকার মধ্যে নিতে পারবেন, মানে 2 চোখের যেটা।
ওকে ওকে।
এছাড়াও আমাদের কাছে দেখেন এই পাশে মোশন সেন্সর লাইট আছে, রিমোট কন্ট্রোল হোল্ডার আছে। এটা দেখেন দুইটা লাইট একটা ফ্যান আপনি একটা ডিভাইস দিয়ে অন অফ করতে পারবেন রিমোট দিয়ে। তো এই ধরনের অনেক অনেক কালেকশন আছে। এই যে সোলার সিস্টেম যে লাইটটা আছে আমাদের কাছে, সোলার থাকবে আর এরকম একটা লাইট থাকবে, 2800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেওয়া হয়। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মশা মারার মসকিউটো কিলার, এই যে মসকিউটো কিলার আছে, ইলেকট্রিক সিস্টেম, 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এগুলো দুইটা লাইট থাকবে, ব্লু কালার হবে, মশাকে আকর্ষণ করে এনে মেরে ফেলবে। এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক ধরনের স্মার্ট ওয়াচের কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের এই যে ডিভাইসগুলো আছে, ইউনিক গ্যাজেট কালেকশন পেয়ে যাচ্ছেন। সব সাজায় রাখছি জাস্ট ডিসপ্লে। আমাদের স্টকে গোডাউনে প্রচুর কালেকশন আছে, আপনি হোলসেল রিটেল যেভাবে চান পারচেস করে ফেলতে পারবেন। এন্ড আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর লাইটের কালেকশন পেয়ে যাবেন, এসিডিসি পাচ্ছেন, আবার এই ধরনের যেটার মধ্যে স্পিকার সহকারে এটার কালার চেঞ্জ হবে রিমোট দিয়ে, আবার এরকম ডিজে লাইটগুলো পাচ্ছেন। সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে নিতে পারবেন। অ্যাড্রেসটি বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, শপ নাম্বার 104, দ্বিতীয় তলায় অবস্থিত। যদি দুই তলায় উঠে চিনতে অসুবিধা হয় তাহলে বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়। ওনার এখানে সবাই মার্কেটে সবাই চা খায়, অনেক পরিচিত। ওটার সাথেই কিন্তু আমাদের শপটা, এসে আপনারা চা খাওয়ার আমন্ত্রণ রইল, চা খেয়ে যাবেন অথবা আমাদের ডিভাইসগুলো যেটাই পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।